কার্তিক মহারাজ হিসেবে। আমরা এখন ফিরে যাব অনেক দিন পূর্বের কার্তিক মহারাজের পূর্বাশ্রমের কথায়। যদিও সন্ন্যাসী জীবনে পূর্বাশ্রমের কথা আলোচনা করতে নেই সর্বসমক্ষে, আমরা চেষ্টা করব যথাসাধ্য গোপনীয়তা রক্ষা করতে। স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের কথন অনুযায়ী স্বামীজির পূর্বাশ্রমে ছোটবেলায় তাঁর গৃহে বহু সাধু সন্ন্যাসীর আনাগোনা ছিল এবং এই সন্ন্যাসীদের ত্যাগ ব্রতী জীবনাদর্শ তাকে অনুপ্রাণিত করে। মানসিকভাবে প্রস্তুত হয়ে গৃহত্যাগ করেন খুব কম কিশোর বয়সে এবং যোগদান করেন নিকটবর্তী ভারত সেবাশ্রম সংঘ আশ্রমে। এরপর তিনি আসেন বাঁকুড়া জেলার রানীবাঁধ ভারত সেবাশ্রম সংঘে। সংস্পর্শে আসেন সংঘের বরিষ্ঠ সন্ন্যাসী পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ত্রিদিবানন্দজি মহারাজের এবং কিশোর কার্তিক মহারাজের জীবনের গতিপথ পরিবর্তন হয়ে যায় যেন পূর্ব নির্ধারিত কোনো অদৃশ্য নির্দেশে। জীব সেবাই শিব সেবা, এটাই জীবনের ব্রত হয়ে ওঠে এবং ধীরে ধীরে পরিচিত হতে থাকেন এই যুগের মহান সাধক যোগী যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের অলৌকিক জীবন সাধনা এবং জীব সেবার মহান আদর্শে। কিশোর বয়স থেকে কঠোরতর ব্রহ্মচর্য সাধনা ও শাস্ত্র অধ্যয়ন শুরু হয়। স্বামী ত্রিদিবানন্দজি মহারাজ এরপর কার্তিক মহারাজকে নিয়ে আসেন বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ে। এখানে তিনি সাধন দীক্ষা গ্রহণ করেন সংঘের আরেক মহান সন্ন্যাসী পূজ্যপাদ প্রজ্ঞানন্দজি মহারাজের নিকট। এরপর তিনি সান্নিধ্য লাভ করেন ভারত সেবাশ্রম সংঘের অন্যতম বাগ্মী প্রবর কর্মযোগী ও জ্ঞানযোগী সন্ন্যাসী পূজ্যপাদ শ্রীমৎ স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজের। শুরু হয় কার্তিক মহারাজের সন্ন্যাসী জীবনের কঠিনতম সাধনা ও শাস্ত্র অধ্যয়ন এবং স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজের কঠোর অনুশাসনে জীবন গঠনের তৎকালীন ঔরঙ্গাবাদ আশ্রমে। কার্তিক মহারাজ ছিলেন অসাধারণ কর্মতৎপর এবং শারীরিকভাবে দক্ষ, লাঠি তরবারি খেলা ও অস্ত্র শিক্ষায় পারদর্শী শিক্ষানবিশ। ভিক্ষার ঝুলি নিয়ে সর্বত্যাগী সন্ন্যাসী কার্তিক মহারাজ দ্বারে দ্বারে ঘুরে আশ্রমের জন্য অর্থ ও অন্ন সংস্থান করতেন। ভারত সেবাশ্রম সংঘের নিয়মে 12 বছরের কঠোর সন্ন্যাস সংস্কার, উপনয়ন, ব্রহ্মচর্য, নৈষ্ঠিক সন্ন্যাস পালনের মাধ্যমে কার্তিক মহারাজ হয়ে ওঠেন স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে সেবা কার্যক্রম পরিচালনা করে বেরিয়েছেন পূজনীয় স্বামী হিরণ্ময়ানন্দজির নির্দেশে। কিছুদিনের জন্য তাকে যেতে হয় পুরুলিয়া ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে এবং পরিচয় হয় আরেক দিকপাল সন্ন্যাসীর সাথে, পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শাশ্বতানন্দজি মহারাজ।
স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ বেলডাঙ্গায় আসেন আজ থেকে প্রায় 40 বছর আগে। তখন বেলডাঙ্গা আশ্রম খুব ছোট। একজন ভক্তের বর্ণনা অনুযায়ী গুরু মন্দির, দুটি টিনের চালা ঘর এবং গোশালায় কয়েকটি গোমাতা। কার্তিক মহারাজ চিরকাল গোমাতা রক্ষা ও গোসেবা খুব ভালোবাসেন এবং ওই সময় তিনি সাইকেল নিয়ে সারা দিন আশ্রমের উন্নয়নের জন্য অর্থ সংগ্রহ করতেন ব্রহ্মচারী বেশে। অনেক সংঘর্ষ হয়েছে আজকের এই বেলডাঙ্গা আশ্রম প্রতিষ্ঠা করতে। বেলডাঙ্গা ভারত সেবাশ্রম পরিচালিত অসংখ্য হিন্দু মিলন মন্দির, স্কুল, আদিবাসী নারীদের কল্যাণের জন্য চাণক ছাত্রীবাস, অনেক ছাত্রাবাস, স্বাস্থ্যকেন্দ্র তৈরি করতে। আশ্রমের জগদ্ধাত্রী পূজা উপলক্ষে বার্ষিক উৎসবে প্রসাদ বিতরণ করা হয় প্রায় 50,000 মানুষের মধ্যে। 2000 সালের ভয়াবহ বন্যা, গোকর্ণ ভয়াবহ ঘূর্ণিঝড়, বঙ্গীয় কুম্ভমেলা, এরকম অগণিত স্থানে নিরন্ন দরিদ্র মানুষের অন্ন বস্ত্রের সংস্থান করেছেন। মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলা স্বামীজির কর্মভূমি এবং এই জেলার সংখ্যালঘু অত্যাচারিত হিন্দুদের একমাত্র ভরসা সেই কার্তিক মহারাজ। স্বামীজির অত্যন্ত প্রিয় একজন মানুষ, যিনি আবার নতুন করে মৃতপ্রায় হিন্দুদের সংঘবদ্ধ করার ডাক দিয়েছেন, তিনি শ্রী তপন ঘোষ। স্বামীজির আগুন ঝরানো বক্তৃতা হিন্দু সংহতির মঞ্চে তপন ঘোষ মহাশয়ের সাথে বাঙালি হিন্দুর কাছে অবিস্মরণীয়। স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের গভীর চিন্তনে উঠে আসলো বর্তমান নিপীড়িত বাঙালি হিন্দু সম্প্রদায়ের উত্থানের মহা অস্ত্র শ্রীমদ্ ভগবত গীতা। শুরু করলেন গীতা আন্দোলনের। সৃষ্টি হলো সম মনোভাবাপন্ন সন্ন্যাসীদের নিয়ে সনাতন সংস্কৃতি সংসদ। সনাতন সংস্কৃতি সংসদের চার স্তম্ভ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, স্বামী নির্গুণানন্দজি ব্রহ্মচারী, স্বামী বন্য গৌরব ব্রহ্মচারী, শ্রীমৎ জগদার্তিহা প্রভু, সর্বজনীন নির্ঘোষ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। সনাতন সংস্কৃতি সংসদের সভাপতি স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নেতৃত্বে শ্রীমদ্ ভগবত গীতাকে জাতীয় পুস্তক হিসেবে ঘোষণার দাবি নিয়ে প্রথম বড় সন্ত সমাবেশ ও 5000 কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানের সূচনা হলো 2022 সালে মায়াপুরে। এরপর Guinness World Record Brigade Parade গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, বহরমপুরে 50,000 কণ্ঠে গীতা পাঠ এবং গত বছর শিলিগুড়িতে আবার লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আগামী 7ই ডিসেম্বর আয়োজন করা হবে হিন্দু ধর্মের ইতিহাসে পশ্চিমবঙ্গে প্রথম 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এটা সংখ্যা নয়, এটা জনআন্দোলন।
এর মাঝে স্বামীজি নেতৃত্ব দিয়েছেন হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সমস্ত প্রতিবাদ, সমাবেশ ও পদযাত্রায়, যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ লাঞ্ছিত, নির্যাতিত, রাজনৈতিক ও প্রশাসনিক কারণে অসহায়, গৃহহীন, সেইখানেই ছুটে গেছেন কার্তিক মহারাজ। শতাব্দী প্রাচীন গুরু মহারাজের দূরদর্শিতায় সৃষ্টি হিন্দু রক্ষী দল স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের মার্গদর্শন নিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে পুনরায় সুসংগঠিত হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত হিন্দু রক্ষী দল। স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের লেখনীতে প্রথম প্রকাশিত পশ্চিমবঙ্গ সামাজিক প্রেক্ষাপটের জ্বলন্ত উদাহরণ বাঙালি হিন্দু উত্থান বইটি সকল হিন্দুর অবশ্যই পাঠ্য। তার সুদীর্ঘ আধ্যাত্মিক ত্যাগী সন্ন্যাস জীবন এবং সনাতন ধর্মের প্রচার ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের সুযোগ্য উত্তরসূরি হিসেবে ভারত সেবাশ্রম সংঘের মুকুটে নতুন পালক যোগ করেছেন পদ্মশ্রী পুরস্কার।